আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. আসলে এত বৃষ্টির ভিতরে কাজ করাটা খুবই কষ্ট। কুমিল্লা কোম্পানিগঞ্জ কাজ শেষের পরে আমরা তাড়াশ থানায়, সিরাজগঞ্জ তাড়াশ থানায় একটা কাজ ধরেছি। সেই কাজটা আমাদের শেষ হয়ে গেছে, শুধু চালের কামটা বাদ আছে, চালের কাজটা করতেছে। এবং এখানে ডাইনিং স্পেস সহ পাঁচটা রুম, দুইটা টয়লেট, একটা কমন টয়লেট, একটা অ্যাটাচড টয়লেট। এই ঘরটার হাইট হয়েছে নয় ফিট। টোটাল এই ঘরের হাইট হয়েছে নয় ফিট। এই ঘরটা এক আর্মি ভাইয়ের নাম জুয়েল, তাড়াশ থানায় বাড়ি, জুয়েল ভাইয়ের বাড়ি এটা। আচ্ছা।